সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় থেকে একটি বিগ আপডেট দিয়েছে প্রবাসীদের জন্য, প্রবাসীদেরকে ওভারটাইমের জন্য। এবং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি শেয়ার করবেন, কেননা আজকের এই ভিডিওটি অতি গুরুত্বপূর্ণ নতুন এবং পুরাতন সকল প্রবাসীদের জন্য। সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় থেকে যে আপডেটটি দেওয়া হয়েছে, যেখানে বলা হয়েছে কোম্পানি কিংবা মালিক তার আন্ডারে এক বছরে আপনাকে 720 ঘন্টা পর্যন্ত ওভারটাইম করাতে পারবে। এর বেশি অতিরিক্ত কোনোভাবেই সেই কোম্পানি বা মালিক আপনাকে জোর করে ওভারটাইম করাইতে পারবে না। এখানে আরেকটি জিনিস যেটা তথ্য লেখা আছে, আপনার মালিক চাচ্ছে আপনাকে দিয়ে ওভারটাইম করানোর জন্য আরও বেশি, এবং আপনিও সেটাতে রাজি যে আপনিও করবেন, আপনার 2 টাকা প্রয়োজন, সেক্ষেত্রে আপনার মালিক বা কোম্পানি আপনাকে ওভারটাইম এই যে 720 ঘন্টারও অতিরিক্ত ওভারটাইম আপনাকে করাতে পারবে। দ্বিতীয়ত এখানে আরেকটি বিষয় উল্লেখ করছে যে যদি এই আইনটি আপনার কোম্পানি বা মালিক না মানে, সেক্ষেত্রে তার যে লাইসেন্স আছে সেই লাইসেন্স বাতিল করা হবে এবং কি তার বিরুদ্ধে আইনি অ্যাকশন নেওয়া হবে। এছাড়াও তার নামে বা তার মুয়াসসাসা বা তার সিস্টেম থেকে সে কখনো আর নতুন ভিসা তুলতে পারবে না যতক্ষণ পর্যন্ত এই সমস্যাটা সমাধান না হবে। যদি আপনার স্যালারি যাই হোক, আপনার প্রতি ঘন্টায় যে আপনার বেতন, মাসিক যে বেতন, সেই বেতনের যে হিসাবটা, এটা যদি আপনি ঘন্টা হিসাবে করেন, এই ঘন্টা হিসাবে যদি আপনার 20 টাকা হয়, এক ঘন্টা কাজ করলে যদি আপনার কোম্পানি থেকে আপনি 20 রিয়াল পান, সেক্ষেত্রে আপনার ডিউটির পর আপনাকে যে ওভারটাইমটি করাবে সে ওভারটাইমের জন্য প্রতি ঘন্টায় আপনাকে 50 রিয়াল করে দিতে হবে। দেখতে পাচ্ছেন এখানে স্পষ্ট করে লিখে দিয়েছে যে যদি আপনার 20 টাকা হয়, সেক্ষেত্রে আপনাকে আপনার কফিল বা আপনার কোম্পানি প্রতি ঘন্টা ওভারটাইমের জন্য 50 রিয়াল দিতে হবে। তো এটা সত্যি আমাদের প্রবাসীদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ। বেশি বেশি করে শেয়ার করবেন। সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় থেকে বিশেষ করে প্রতি বছর রমজান মাসে এবং রমজানের বাইরে এগুলো নিয়ে জোর দিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রতিদিনই নতুন নতুন আপডেট তারা দিচ্ছে। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন যাতে করে আমাদের সকল প্রবাসী ভাইরা উপকৃত হতে পারে।